ক্যামেরা রেশিও সেট আপ করার পরে স্টেপ হলো যে আপনি কন্টেন্টটি দেখে দেখে বলবেন বা আপনার মাথায় যদি থাকে তাহলে মাথায় দেখে প্রেজেন্টেশনটা ভালো দিবেন। তো সেই হিসেবে আপনার যে আই কন্ট্যাক্ট, আই কন্ট্যাক্ট অবশ্যই ক্যামেরার দিকে আপনার তাকাতে হবে, ক্যামেরার দিকে তাকিয়ে আপনি কথা বলবেন। এবং এবং এখানে বিষয় হলো যে ক্যামেরাতে তাকিয়ে আপনি এক নাগাদই চেয়ে থাকবেন না, আপনি অবশ্যই ক্যামেরা দিকে চেয়ে চেয়ে বারবার আপনি পলক দিবেন, পলক দিয়ে দিয়ে আপনি কথাগুলো বলবেন। এবং বডি ল্যাঙ্গুয়েজ হিসেবে আপনাকে হাত আপনি যদি এরকম করে রাখেন বা যদি এরকম করে যদি কন্টেন্ট বলেন তাহলে এটা আপনার মানে কবিতার মতো হয়ে যাবে। আপনি অবশ্যই হাতটা এভাবে ধরতে পারেন অথবা হাতটা আপনি এভাবে রাখতে পারেন, রেখে আপনি হাতটা নাড়চাড় দিয়ে বা এভাবে বলে কিন্তু আপনি তাকে বলতে পারেন। বা এভাবে বলতে গেলে আপনি এভাবে তুলেন না, এটা হালকা রেখে আপনি কিন্তু তাকে বডি ল্যাঙ্গুয়েজ আপনি ইউটিউবে দেখলে আরো অনেক গাইড পেয়ে যাবেন। মাথাটা আপনি হালকা নাড়াতে হবে, একদম বেশি নাড়ালে সমস্যা, হালকা পাতলা আপনি নাড়াতে পারেন এবং চোখে পলক দিবেন, মুখে একটু হাসি রাখবেন, সবকিছু মিলে আপনাকে বডি ল্যাঙ্গুয়েজটা আস্তে আস্তে ঠিক হবে। বাট প্রাথমিক গাইড হিসাবে আপনি ইউটিউব দেখে বিষয়গুলো শিখে নিতে পারবেন। তো এরপর এগুলো হয়ে গেলে আপনি আপনার স্ক্রিপ্টের যে কয়েকটা পার্ট করেছেন সেই পার্টগুলো আপনি দেখে দেখে ভিডিওগুলো শুট করবেন। তো সেই হিসাবে ফার্স্টে যে পার্টটা, ফার্স্টে পার্টটা আপনি তাকে হুক দিয়ে তাকে থামাবেন, অথবা আপনি কি ফার্স্টে পার্টটা তাকে আপনি কোনোটা আপনার সালাম দিবেন। তো অনেকে যেটা করে থাকেন যে ফার্স্টে পার্টে অনেকে সালাম দিয়ে থাকেন। তো সালাম দেওয়াটা দেখেন, আপনি যদি একটা ভিডিওতে শুরুতে আপনি সময় পাবেন সর্বোচ্চ তাকে আটকানো, যদি আপনি যে অ্যাডটা দিবেন ভিডিও অ্যাড দিয়ে থাকেন তাহলে আপনি এটা দুটো অপশন পাবেন, একটা হলো পনেরো সেকেন্ডের তাকে আটকানো, আর একটা হলো আপনার তিন সেকেন্ড। তো এই তিন সেকেন্ড বা পনেরো সেকেন্ড কিন্তু আপনাকে বাধ্যতা দেখাতে পারবেন অ্যাডের ভিতরে, যেটা আমরা নিজেরাও দেখে থাকি। তো এই তিন সেকেন্ড যদি আপনি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন বা আসসালামু আলাইকুম যদি একটা সালাম দিতে চান তাহলে কিন্তু আপনার সময়টা চলে যাবে। তো সেই হিসাবে আপনি যেটা বলবো সালাম দেন শেষে দেন, শুরুতে আপনি তাকে একটা হুক দিতে পারেন। তো এখানে যে প্রথমে আপনার তিন সেকেন্ড রয়েছে বা প্রথম যে আপনার পাঁচ সেকেন্ড রয়েছে, এটা অবশ্যই আপনি একটা হুক দিতে পারেন, হুক দিয়ে তাকে আপনি থামাতে পারেন। যে হুকে মানুষ আটকায় বা যে হুকে আপনার অডিয়েন্স আটকায় এরকম একটি হুক পয়েন্ট দিয়ে তাকে কিন্তু আপনি আকৃষ্ট করতে পারেন। এরপর আপনি যে স্ক্রিপ্টে চার পাঁচটা পয়েন্ট পয়েন্ট দিয়েছেন, এই চার পাঁচটা পয়েন্ট পয়েন্ট ধরে ধরে আপনি প্রতিবার আপনি এটা পয়েন্টটা দেখলেন, এটা আপনি নিচে রাখবেন অথবা সাইডে আপনি রাখতে পারেন, সেখান থেকে দেখে একটা পয়েন্ট সুন্দরভাবে আপনি এটা বললেন, আবার একটা পয়েন্ট বললেন, এভাবে করে কাট কাট করে কিন্তু আপনি মানে পাঁচ ছটা পার্টে আপনি একটা ভিডিও সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। এরপরে কমপ্লিট যে করলেন, এরপর আপনি অবশ্যই এটা দেখবেন যে সেটা সুন্দর হয়েছে কিনা। যদি দেখেন যে এটা সুন্দর হয় তাহলে ঠিক আছে, আপনি একাই এটা মানে সম্পূর্ণ সেট আপ করতে পারলেন। তো আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হলো ক্যামেরা পিছনে একজন লোক আপনি অবশ্যই রাখবেন যে আপনাকে গাইড দিবে আপনার সেটআপ ঠিক আছে কিনা, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে কিনা, কতটুকু সামনে আসতে পারলেন, সবকিছু মিলে ক্যামেরার পিছনে একজন আপনি লোক রাখবেন যে আপনাকে গাইড করে দেবে। তো এরপর আপনি স্ক্রিপ্ট দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। স্ক্রিপ্ট দেখার পর আপনার নেক্সট স্টেপ হলো ভিডিওটা ভালোভাবে এডিটিং করে ভালোটা আউটপুটে নিয়ে আসা। এখন আপনার এই জায়গায় হতে পারে লাইটিং সেটআপ ঠিক নেই, অথবা আপনি এক নাগাদ বলে গেছেন, অথবা আপনাকে কাট কাট করতে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল এডিটরের কাছ থেকে আপনি এডিটিং এর সাপোর্ট নিতে পারেন। আর যদি আপনি নিজে এডিটিং করতে পারেন সেক্ষেত্রে আপনি নিজেই লোগো টোগো এইসব আপনি লাগিয়ে সুন্দরভাবে আপনি কিন্তু একটা আউটপুট নিয়ে আসতে পারবেন। তো আউটপুট নিয়ে আসার পরে আপনাকে এই কন্টেন্টটা পোস্ট করার জন্য উপরে একটা সুন্দর একটা ক্যাপশন লিখতে হবে। যে স্ক্রিপ্টটা লিখেছেন সেখান থেকে নিয়ে মেইন একটা থিম আপনি উপরে স্ক্রিপ্টে মানে উপরে ক্যাপশনে দুই তিন লাইন আপনি লিখে দিলেন, লিখে আপনি কিন্তু পোস্ট করতে পারেন। পোস্ট করে আপনি বিভিন্ন ভাই ব্রাদার যারা রয়েছে এদের কাছ থেকে মতামত দিতে পারেন, অথবা আপনি অ্যাড রান করেও কিন্তু মতামত দিতে পারেন। তো এই সাথে আমি এটা বলতে চাই, যদি আপনি বাসায় পরিপূর্ণ সেট আপ না থাকে বা ক্যামেরার পিছনে গাইড আপনার প্রয়োজন হয় অথবা আপনার এডিটিং এর প্রয়োজন হয়, এই সমস্ত যে সেট আপগুলো বা এই সমস্ত কাজগুলো আমরা কিন্তু নাফিয়া ডিজিটাল থেকে আমরা এই কাজগুলো করে থাকি। এবং যদি আপনি বাসা বসে শুট করেন এবং এডিটিং এর আপনি এডিটর খুঁজে থাকেন, সেটাও আমাদের কাছে ফাইল পাঠাতে পারবেন, আমরা আপনাকে এডিটিং করে দিব। আর যদি আপনার বাসায় পরিপূর্ণ সেট আপ না থাকে বা সুন্দরটি পরিবেশে এসে আপনি গাইড নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের নাফিয়া ডিজিটাল সে কিন্তু আপনি একটি হেল্প নিতে পারেন। তো আপনি এভাবে করে কিন্তু সুন্দরভাবে বাসায় বসে আপনি কন্টেন্টটি শুট করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।